ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রের আজকে যে অবস্থা আপনারা দেখছেন, মাশাআল্লাহ। আমরা এই এতদিন পরে দেখতে পেয়েছি যে টিএসসি সেই ভূমিকায় অবতীর্ণ হয়েছে। ম্যাচ নিয়ে আসছেন, মশার কয়েল নিয়ে আসছেন, পাশে কাপড় দিয়ে গেছে মানুষজন। আপনি আপনার চাকরি জীবনে কি এটা দেখেছেন এর আগে?
এই যে ত্রিশ বছরের জীবনে কখনো এরকম দেখিনি।
এটা কল্পনাও করিনি যে দেশের মানুষ আমাদেরকে এতটা সমর্থন দিবে। এটা একমাত্র চেয়ে বড় যেটা মহান আল্লাহর রহমত।
আলহামদুলিল্লাহ। আমরা তো এমন বাংলাদেশে দেখতে চেয়েছিলাম, আলহামদুলিল্লাহ। বাংলাদেশের যে কঠিন বিপর্যয়কর অবস্থা, বন্যা পরিস্থিতি, বিশেষ করে ফেনী, লক্ষ্মীপুর বিভিন্ন এলাকায় যে কুমিল্লায় বন্যা, এই বন্যায় সাধারণ মানুষ যেভাবে ছাত্রদেরকে বন্ধু ভেবে, তাদেরকে আমানতদার ভেবে, তাদের কাছে যেভাবে গণমুখী ত্রাণ তাদের কাছে দিচ্ছেন, আমরা মূলত এই কাজকে সমর্থন জানাতে, শ্রদ্ধা জানাতে এবং তাদের সাথে একাত্মতা প্রকাশ করার জন্য আজকে টিএসসিতে আসছি। যারা পুরো দেশবাসী আমাদেরকে দেখেন, আলহামদুলিল্লাহ, আপনারা দেখলে বুঝবেন যে আমাদের ছাত্র ভাইরা যারা আছেন এখানে, আমরা দেখছি এই যে একজন টিম লিডার হিসেবে আমাদের একজন আছেন, আরেকজন সমন্বয়ক আমাদের পাশে আছেন, আলহামদুলিল্লাহ। তারা আমাদেরকে সাথে নিয়ে আসছেন এবং আমরা আপনাদেরকে দেখাবো যে মানুষ কত মুখী জিনিস যে সাধারণ মানুষের জন্য এখানে সহযোগিতা করেছে। এখানে আমাদের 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 ভাই বোনেরা এখানে আমরা দেখতে পাচ্ছি অনবরত কাজ করছেন এখানে ঢাকা ইউনিভার্সিটির, আলহামদুলিল্লাহ। কেমন আছেন আপনারা? আমাদের এই পাশে স্টোর, এই পাশে আমরা দেখতে পাচ্ছি কি পরিমাণ এখানে স্তূপ আকারে মালপত্র সব জড়ো হয়েছে। তারপরে এই পাশ থেকে আমাদের সিনিয়ররা, আমাদের জুনিয়ররা সকলে এখানে আছেন। আমরা এই পাশে যদি দেখি লাইফ জ্যাকেট অনেক পরিমাণে আসছে। মানুষ যে কতমুখী জিনিস, মানে মানুষের জন্য সহায়তা করতে পারে, এটা এখানে না আসলে ঠিক আমরা বলে বোঝাতে পারবো না। আমরা যদি এখানে দেখি যে একটা পোর্শনে যার যা সামর্থ্য আছে, এই যে আমাদের ভাইয়েরা আমরা দেখেছি ম্যাচ নিয়ে আসছেন, মশার কয়েল নিয়ে আসছেন, কেউ বা এমনকি তার কাছে সামর্থ্য ছিল যে একটা পাটি উনি দিবেন, এমনকি একটা শীতল পাটি আমরা যদি দেখি যে যেই পাটিটা তার সামর্থ্যে আছে এইটুকু পর্যন্ত দিয়ে গেছে। কেউ ফিটকারি দিয়ে গেছেন, কেউ হয়তো বা তার সামর্থ্য অনুযায়ী, মানে হেন কোনো আইটেম নাই যে তার ভালোবাসায় যেটা মনে হয়েছে সেটা তারা দেন না এই জায়গাতে, আলহামদুলিল্লাহ। এখানে ওইখান থেকে না, আচ্ছা আমরা সামনে চলে যাই একটু, আমরা সামনে যাই একটু দেখার চেষ্টা করি একটু। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন? ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া? ভালো আছেন আপনারা? জি আলহামদুলিল্লাহ। এই প্যাক, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি কেমন আছেন আপনারা? জি কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ। আমাদের এই পাশে দেখেন, এই পাশে যে জিনিসগুলি মানুষ দিচ্ছেন, বাহিরে আমরা নিয়ে গেলে আপনারা অবাক হবেন যে এক একটা মানুষ, এই যে এখানে একটা প্যাকেট আসছে, আপনারা যদি দেখেন যে একটা প্যাকেটে যার সামর্থ্য কুলাইছে সে তার ভালোবাসার এইটুকু খই যেটুকু হয়তো আমাদের মনে হচ্ছে না তেমন কিছু, কিন্তু ভালোবাসার এই ক্ষয়টুকু তিনি কিন্তু এই জায়গাতে দিয়ে গেছেন তার এইটুকু সামর্থ্য অনুযায়ী। সুতরাং যার যতটুকু মনে চেয়েছে তারা আলহামদুলিল্লাহ চাল ডাল পেঁয়াজ এই পাশে আছে আলহামদুলিল্লাহ।
এই সাইডে চাল ডাল আছে, চাল ডাল পেঁয়াজ,
আমরা আসলে যে যে ভলিউমে কাজ হচ্ছে এখানে অন্যদেরকে আমরা ওয়ালাইকুম আসসালাম, আমরা এখানে ডিস্টার্ব করতে চাই না।
এখানে হচ্ছে কাপড়।
এই এই পাশে আপনারা দেখেন, এই পাশে কাপড় দিয়ে গেছে মানুষজন। এই মাঠের মধ্যে আমরা দেখতে পাচ্ছি ভাইয়েরা মূলত এগুলো আলাদা করছেন, আলাদা করে করে সেগুলি জড়ো করার জন্য চেষ্টা করতেছেন, যে যার যতটুকু সামর্থ্যে তাদের কুলিয়েছে তারা কিন্তু এগুলো দিয়ে গেছে। এটা হচ্ছে ভেতরের অবস্থা, বাহিরে জনসমুদ্রের রূপ দান করেছে এখন এই মুহূর্তে। পেছনে যদি দেখেন এরা প্যাকেট করে করে এগুলো সব জড়ো করা হয়েছে, এরপরে এগুলো আস্তে আস্তে করে চলে যাবে। তো আমাদের এখানে একজন কোঅর্ডিনেটর হিসাবে আমাদের আছেন, তার কাছে আমরা একটু জিজ্ঞাসা করতে চাই, ভাইজান আসলে এই সাড়াটাকে কিভাবে আপনারা দেখছেন, যে অভূতপূর্ব মানুষের সাড়া?
জি আলহামদুলিল্লাহ, আমাদের আমরা যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্মটা শুরু করেছিলাম, আমরা বলতে গেলে গুটি কয়েকজনই ছিলাম।
জি জি আমরা আস্তে আস্তে কথা বলি।
পরে পরে সারা দেশ থেকে আমাদের বিভিন্ন ছাত্র ভাইয়েরা আমাদের সাথে তারা পজিটিভ রিভিউ দিয়েছেন এবং আমরা এটা কল্পনাও করিনি যে দেশের মানুষ আমাদেরকে এতটা সমর্থন দিবে। এটা একমাত্র মানুষের আমাদের প্রতি ভালোবাসা, আমাদের প্রতি বিশ্বাস এবং সবচেয়ে বড় যেটা মহান আল্লাহর রহমত।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে এই যে একটা দেশের এটা হচ্ছে এখন একটা জাতীয় বিপর্যয়। আমরা এর আগে দেখেছি আমাদের যে কোনো ধরনের বিপর্যয় যেগুলি হয়েছে সেই বিপর্যয়গুলিতে এককেন্দ্রিক অথবা জাতি একত্রীভূত হয় না, কিন্তু এই প্রথম আমরা দেখলাম যে জাতি যেরকম বিজয় অর্জনের জন্য একত্রীভূত হয়েছিল এবং একই সাথে এরকম একটা বিপর্যয়ে সকলে এক কাতারে নেমে এসেছে। এটা আসলে আমাদের দেশের পজিটিভ কাজে কিভাবে আমরা এটাকে ব্যবহার করতে পারি বলে আপনারা কি মনে করছেন, কি ধারণা করছেন?
দেখুন, আমরা হচ্ছে গিয়ে আমরা স্বাধীনতা ছাত্র জনতা মিলে অর্জন করেছি এবং আমরা সবসময় একটা কথা যেটা জানি যে স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন।
জি জি
মানুষ যেহেতু এইবার বাংলার ছাত্র সমাজ, ছাত্র জনতা তাদের রক্ত দিয়ে স্বাধীনতা অর্জন করেছে এবং তারা চাচ্ছে যে যে কোনো মূল্যে তাদের এই কষ্ট অর্জিত স্বাধীনতা তারা রক্ষা করতে।
জি
আপনারা জানেন, দেশবাসী জানে যে বিভিন্ন অপশক্তি বিভিন্ন চক্রান্ত করছে, কিন্তু আমাদের দেশবাসী এটা প্রমাণ করে দিয়েছে যে এইবার অন্তত এই ছাত্র জনতার স্বাধীনতাকে কোনো অপশক্তি, কোনো ষড়যন্ত্র করে, কোনো নীল নকশা করে তারা দমাতে পারবে না।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। ধন্যবাদ আপনাকে। আলহামদুলিল্লাহ, এই যে আমরা আমরা এখানেও দেখতে পাচ্ছি যে দেখেন আমাদের আহ, কি পরিমাণ এখানে জিনিসপত্র এসেছে প্রত্যেকে, ওয়ালাইকুম আসসালাম, যার যতটুকু সামর্থ্য আছে সেই সামর্থ্য দিয়ে এখানে কিন্তু শরিক হয়েছে আলহামদুলিল্লাহ। মানুষ যে কতটুকু ভালোবাসা মানুষের জন্য নিবেদন করতে পারে এখানে না আসলে আপনি অনুভব করতে পারবেন। আমাদের বাইরে যদি আমরা একটু যাব, এখানে মূলত কাপড়গুলিকে স্লট আউট করা হচ্ছে, যে যে কাপড়গুলি প্রত্যেক ফ্যামিলির জন্য তারা আলাদা। কেমন আছেন স্যার আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। আজকে আপনার ইউনিভার্সিটিতে আপনার ছাত্ররা, আমাদের ভাইয়েরা যে পরিমাণ এফোর্ট দিচ্ছেন এবং এই বিশ্ববিদ্যালয় যেভাবে জেগেছে, আপনি আপনার চাকরি জীবনে কি এটা দেখেছেন এর আগে?
না, চাকরি জীবনে তো নাই, বরং আমার জীবদ্দশায় আমি এরকম কখনো, মানে জীবন এই যে ত্রিশ বছরের জীবনে কখনো এরকম দেখিনি, এবং
আমাদের আরবি ডিপার্টমেন্টের টিচার তিনি যে কথা বললেন আসলে বাস্তবতা, আমাদের বয়স একই রকমের, কিন্তু আমরা কখনো এর আগ পর্যন্ত এরকম দৃশ্য দেখি নাই।
এরকম দৃশ্য দেখিনি। এই যে স্বতঃস্ফূর্ততা শিক্ষার্থীদের মধ্যে, এই যে প্রাণবন্ততা এবং সবাই দেশকে নিজের মনে করতে শিখেছে, এটা হচ্ছে সবচেয়ে বড় ভালো লাগার বিষয়।
জি
আলহামদুলিল্লাহ, আমরা আশা করব যে এই বাংলাদেশের তরুণরা সবসময়ই দেশকে নিজের মনে করে রাখবে সবসময়।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ধন্যবাদ স্যার আপনাকে। জি ওয়ালাইকুম সালাম, কেমন আছেন আপনি? জি জি ভাইজান, জি। আমরা বাহিরে এখন আসলে জনসমুদ্রের মধ্যে আমরা একরকম হারায় গেছি এইখানে। জি আমরা একটু বেরোয় যাব। জি আমরা একটু বেরোয় যাব। আসলে এই জায়গায় এত পরিমাণ মানুষ, এত পরিমাণ মানুষ এই জায়গাতে, যেটা কল্পনাও করা যাবে না। এই জায়গাতে মানুষজন তারা দেওয়ার জন্য আসছে, এই দেওয়ার অনুপ্রেরণা আলহামদুলিল্লাহ, এটা আমাদের দেশের জন্য একটা নতুন সূচনা হয়েছে আলহামদুলিল্লাহ, যেখান থেকে মানুষজন মানুষকে ওন করে, দেশকে ওন করে মানুষজন দেওয়ার জন্য মানসিকতায় নিয়েছেন আলহামদুলিল্লাহ। তো আমরা এই দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র শিক্ষক কেন্দ্রের আজকে যে অবস্থা, আল্লাহ যারা এই সহযোগিতা করছেন, যারা আক্রান্ত হয়েছেন তাদেরকে আমরা আল্লাহ কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি দ্রুত আল্লাহ তাদেরকে উদ্ধারের ব্যবস্থা করেন। যারা যেভাবে সহযোগিতা করেছেন সকলের সহযোগিতা কবুল করেন। আপনারা আস-সুন্নাহ ফাউন্ডেশনের কার্যক্রমের কথা জানেন, যেখানে ইতিমধ্যে আট হাজার মেট্রিক টন, প্রায় আটশো মেট্রিক টনের মতো সেখানে ত্রাণ সংগ্রহ করা হয়েছে এবং প্যাকেজিং এর কাজ চলছে, ইতিমধ্যে পৌঁছায় গেছে। আজকে এই জায়গাতেও আমরা নৈতিক সমর্থনের জন্য এসেছিলাম যে আলহামদুলিল্লাহ এখানে আমাদের ভাইয়েরা যে পরিমাণ এফোর্ট দিচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে কবুল করেন, আল্লাহ যেন তাদের এই মেহনতকে কবুল করেন। তো আজকে আর কথা নয়, আজকে এখানে আবেগ আপ্লুত হয়ে একটা বার্তাই কেবল দিতে চাই, আমরা দেশকে ওন করতে শিখি, এটি আমাদের দেশ। আসুন আমরা সকলে মিলে আমাদের দেশকে বৈষম্যহীন একটি আদর্শিক, একটি সুন্দর, একটি স্বপ্নীল বাংলাদেশ আমরা গঠন করার জন্য চেষ্টা করি। এই একতা যেন আমাদের আগামী দিনেও আমাদের স্বাধীনতার পক্ষে কাজ করে, আমাদেরকে কেউ যেন আর কখনো এই স্বাধীনতা আমাদের যেটি অর্জন হয়েছে এই অর্জন যেন আমাদের থেকে কেউ বিচ্যুত করতে না পারে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন।